এই ধর্ম নিয়ে আলেমদের ধোঁকাবাজির অন্ত নাই। হ্যাঁ, এই কোরআনটাকে তারা প্রায় গ্রাস করে ফেলাইছে হাদিস দিয়ে, হাদিসে কোরআনটাকে প্রায় গিলেই ফেলাইছে। দেখেন কোরআনে কি বলা আছে, আমি সরাসরি কোরআন থেকে বলতেছি। কোরআনে বলতেছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি তো কেবল একজন মানুষ, আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। এটা আছে সূরা বনী ইসরাইলের তিরানব্বই নম্বর আয়াতে। এখন একদল হুজুর, একজন একদল একদল আলেম বলতেছে না, তিনি নবীও না, উনি স্বয়ং আল্লাহর জাতি নূর, সিফাতি নূর থেকে তার সৃষ্টি। বাড়াবাড়ি না? বাড়াবাড়ি। এই বাড়াবাড়ির কারণে আলেমদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়ে গেল। লে হালুয়া, এবার মারামারি কর। আল্লাহ বলতেছে যে তাদের নিকট কই গেল সেটা, যাক, আল্লাহ বলতেছে তোমার পূর্বে, আল্লাহ বলতেছে তোমার পূর্বে ওহীসহ আমি মানুষই পাঠিয়েছি। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন এবং তিনি নিজে বলতেছেন আনা, আনা আরবি শব্দ যার অর্থ আমি, আনা বাশারুম, বাশারুম মানে কি মানুষ, আমি মানুষ, মিসলিকুম তোমাদের মতোই, আনা বাশারুম মিসলিকুম, আমি তোমাদের মধ্যে একজন মানুষ। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সে কথা বলা হয়েছে সূরা বনী ইসরাইলের তিরানব্বই আয়াতে। কিন্তু এটা অনেক আলেম মানতে রাজি না, মানে কোরআন মানতে রাজি না। না না, আমরা আমার কথা বলি, আমার জীবনে অনেক চাকরি করছি তো, দশ বারো চাকরি করছি, দুইটা ইন্টারন্যাশনাল চাকরি করছি। তো আমরা বাংলাদেশের যে নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে যে বড় বিল্ডিংগুলো নিউ সুপার মার্কেটের দোতলায় আমরা কাপড় বিক্রি করতাম। আমাদের দোকানের নাম ছিল ফেইথ ইন্টারন্যাশনাল, আমাদের দোকানের নাম ছিল ফেইথ ইন্টারন্যাশনাল। আর একটা ই ছিল আমাদের বইয়ের দোকান ছিল, আমরা বই নিজেরা তৈরি করতাম। আমি এই যে হাত দেখছেন না, এই যে হাত, আমার হাত দেখছেন না, ওই সাইক্লো স্টাইল মেশিন ঘুরে প্রিন্ট দিতাম। Cycle style psycho cycle style machine দিয়ে আমরা প্রিন্ট দিতাম, প্রিন্ট দিয়ে পরে শর্টিং করতাম, অর্থাৎ পেজগুলো সাজাতাম, সাজানোর পরে পিন মারে, কভার লাগাইয়া, সিল মাইরে, কাটিং করে আমরা সারা বাংলাদেশে বই বিক্রি করতাম আর কি। তো কি জন্য কথা বলছিলাম ভুলে গেলাম আমি তো, যাও ভুলে গেছি কি বলতেছিলাম আর কি। তো আল্লাহ বলতেছে যে নবী মুহাম্মদ বলতেছে আনা বাশারুম মিসলুকুম, তো আমি একজন মানুষ। তারপরেও আলেমরা বাড়াবাড়ি করে বলে না, তিনি মানুষ নন, তিনি হচ্ছে জাতি নূর, আসল নূর। ঠিক আছে, কি যেন একটা বলতেছিলাম ভুলে গেছি, অনেক কথা তো মাথা গরম হয়ে গেছে বন্ধুরা। এটা আর কি।
আচ্ছা, আমি তো একজন মানুষ, একজন রাসূল, এটা আছে সরি বনি ইসরায়েলের তিন নম্বর আয়াতে। আবার তারপরে আরেকটা আয়াত আছে যে বলো, আল্লাহ বলতেছে বলো আমি তো একজন মানুষ তোমাদের মতোই, আমি তো একজন মানুষ তোমাদের মতোই। এটা আছে সূরা কাহাফ আয়াত নম্বর একশো দশ। এই কথা বারবার বারবার আসছে, দেখো আমি একজন মানুষ তোমাদের মতোই, হ্যাঁ, এবং পৃথিবীর প্রত্যেকটা জাতির জন্য নবী রাসূল পাঠানো হয়েছে, কিতাব দেওয়া হয়েছে। তাহলে সবার জন্য যদি কিতাব দিয়েছে তাহলে এদের জন্য কেন কিতাব দেয় নাই? কারণ কি জানেন? কারণটা আমি বলি, সেটা হচ্ছে যে পৃথিবীতে আপনার মিশরীয় মিশরীয় সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, হ্যাঁ, সিন্ধু সভ্যতা, হ্যাঁ, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, এইভাবে পৃথিবীতে কিন্তু অনেক অনেক উন্নত সভ্য জাতি হয়েছে সৃষ্টি। কিন্তু তখনও কিন্তু এই আরবের এই অঞ্চলটা পিছিয়ে পড়া ছিল। এরা অসভ্য ছিল, এরা বর্বর ছিল, এরা মূর্খ ছিল, এরা নির্বোধ ছিল, এরা কাণ্ডজ্ঞানহীন ছিল, এরা চুরি ডাকাতি করে, ছিনতাই করা, এই এই ছিল এদের কাজ। তো শেষে মানে সর্বশেষে কয়দিন আগে, এই তো কয়েকদিন আগে মানে চোদ্দোশো বছর আগে তাদেরকে একটা কিতাব দেওয়া হয়েছে। সেই কথাই আল্লাহ বলতেছে যে বলো আমি তো একজন রাসূল তোমাদের মতোই, আমি তো কেবল একজন মানুষ। এটা আছে সূরা বনী ইসরাঈলের তিরানব্বই এবং আয়াতে। শেষে তাদেরকে একটা কিতাব দেওয়া হয়েছে, এই কোরআন, আল কোরআন, ঠিক আছে। কিন্তু ওরে বাবা রে, এরা কোরআন মানা বাদ দেয়া এরা এটা নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে যে কোরআন না মানলে তার কল্লাই রাখবো না। বাড়াবাড়ি না, বাড়াবাড়ি, বাড়াবাড়ির কারণে এরা আবার সেই ধ্বংসের পথে চলে গেছে। দেখেন ফিলিস্তিন প্রতিদিন শত শত শিশু মারা যাচ্ছে, এটা দুঃখজনক। যাক, আল্লাহ বলেন যে আমি জালেম অধ্যুষিত কত জনপদ যে ধ্বংস করে দিয়েছি তার কোনো ইয়াত্তা নাই। যারা অত্যাচারী, যারা অনবিচারী, যারা জালেম, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেন। এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। আবার শুনতে চান? শোনেন, আল্লাহ বলতেছে যে আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করে দিয়েছি, এরপর তাদের পরে অপর।